আজকে আমি আমার বাসায় পুডিং বানিয়েছিলাম, তো পুডিংটা কেমন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে রাত 12টা বাজে, আমার ক্ষুধা লেগেছে, তো আমি কী রান্না করলাম সে সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আমি পুডিং বানানোর জন্য প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নেব, সেজন্য আমি এখানে চিনি দিয়েছি আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তো প্রথম যেহেতু বানাচ্ছি আমি বেশি করে বানাচ্ছিলাম না, একদম অল্প করেই নিচ্ছি, যদি নষ্ট হয়েও যায় তো ফেলে দেব। তারপর আমি এখানে ক্যারামেলটা তৈরি করে সেট করার জন্য রেখে দিয়েছি। আর এখানে একটা ডিম ভেঙে নিয়েছি আর চিনি দিয়ে ভালো মতো এই যে একদম ব্লেন্ড করে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তেই থাকবো। তারপর চিনিটা গলে যাওয়ার পরে আমি এখানে ভ্যানিলা এসেন্স ছিল না, যার কারণে আমি একটা এই দারচিনি আর অল্প একটু এলাচ সেটা ভালো মতো একদম মিহি করে বেটে তারপরে দিয়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। আর এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি, এটা আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, এটা আমি দেব। তো এই যে প্রথমে গুঁড়া দুধটা আমি ভালো মতো গুলিয়ে নিয়েছি, এখন আমি এটা ডিমের মিশ্রণের মধ্যে দেবো। আর এদিকটা তো আমার ভালো মতো ডিমের যে ডোটা ভালো মতো রেডি করা হয়ে গিয়েছে, একদম মিহিন হয়ে গিয়েছে। আমি একসাথে সম্পূর্ণ দুধটাই দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প করেই নিয়েছি। তারপর ভালো মতো এটা মিশিয়ে নেব। তো এখন আমি এটা ছাঁকনি দিয়ে সেকে তারপরে ক্যারামেলের এই বক্সটার মধ্যে দেব। তো এই যে আমি ছাঁকনি দিয়ে সেকে নিয়েছি। আর এই যে উপরে কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এলাচের গুঁড়াগুলো যেটা আমি দিয়েছিলাম। তো এরপর আমি এটা সেদ্ধ দিয়ে দিয়েছি। চুলা একটা পাতিল বসিয়ে এর মধ্যে পানি দিয়ে তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেটা ভুলবশত ভিডিও করা হয়নি। তো দেখেন আমার এটা সেট করা হয়ে গিয়েছে। আমি এটা ফ্রিজে রেখেছিলাম, তো এখন নর্মাল টেম্পারেচার আছে, এখন বের করে এটা নামিয়ে নেব। তো এই দেখেন আমার ভালো মতো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। যেহেতু প্রথমবার বানিয়েছি সে অপেক্ষায় আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। তো এখন আমি এটা কেটে নেব। তো যতটুকু বানিয়েছি আমার মেয়ের জন্য তো পারফেক্ট হয়ে যাবে, আগে থেকে বেশি বানাইনি যদি নষ্ট হয়ে যায়, তো এই জন্য ছোট করেই বানিয়েছি। তো আমার মেয়ে তো মাশাআল্লাহ খেতে খুবই পছন্দ করে আর ওর কাছে খুবই ভালো লেগেছে খেতে। আর পুডিং আমার কাছে অনেক পছন্দের, যার কারণে আমি এরপর থেকে বাসায় এটা ট্রাই করব। তো এই যে দেখেন সুন্দর হয়েছে। এরপর রাত্র 12টা বাজে, আমার লেগেছে খুবই ক্ষুধা। আমি যেহেতু মেশিনে কাজ করে অনেক রাত পর্যন্ত, তো সে সময় সম্ভবত 12টা বাজে। এই টাইমে আমার ক্ষুধা লেগেছে, যার কারণে আমি একটা নুডলস রান্না করে নিচ্ছি। আর আজকের নুডলসটা আমি কীভাবে কী রান্না করেছি আমি জানি না, সব কিছু একসাথে দিয়ে ভালো মতো তারপরে নামিয়ে নিয়েছি। আর এখন একটু ঝোল ঝোল রাখবো, এই জন্য আমি একটু মরিচের গুঁড়া দিয়েছি যাতে স্পাইসি হয়। আর যেহেতু বাসায় কাঁচামরিচ ছিল না, এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেবো।
তো আমার কাছে এই বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে খুবই ভালো লাগে, যখন যেটা মনে চায় পাগলের মতো। তো যাই হোক, এই যে আমি এটা ভালো মতো ফুটিয়ে নিয়েছি, এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে ভিডিও দেখার সুযোগ করে দেবেন। আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে যেন এইভাবে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।